Sets guys, welcome to new video. তো আজকে এসেছি নতুন একটা সেল ভিডিও নিয়ে। আজকে পায়রার কোয়ান্টিটিটা একটু কম আছে, কারণ কোয়ালিটিটা খুবই হাই লেভেলের আছে। আজকে ঘরের এক জোড়া পায়রা আমি বিক্রি করছি, যেটা সব খুবই রেয়ার, মানে দেখাই যায় না, মেছুয়া যেটা জেনারেশন, ঠিক আছে। আপনারা লাইনের নাম অন্তত দেখলে বুঝতে পারবেন। তো আজকে পায়রাগুলো শুধু দেখতে থাকুন, আর এমনই রিজনেবল প্রাইসে দিয়েছি যে সবাই নিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা আজকে দেখতে থাকুন, খুবই ভালো। অন্ধ্র জোড়াও আছে, একদমই কমে 1600 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর 1800 টাকায় আমার এই সবুজ জোড়া পেয়ে যাবেন ম্যাগনেট লাইনের, ঠিক আছে। ফার্স্টে ম্যাগনেট লাইনের নটটা দেখাচ্ছি, খুব রেয়ার, মানে সচরাচর দেখতেই পাবেন না। এইসব চোখ দেখুন, চোখ দেখলেই বুঝতে পারবেন, একদম সর্ষের তেল যেরকম কালার হয় পুরো সেম কালারের, একদম অরিজিনাল পায়রা এরকমই হয় একদম। দেখুন পুরো একদম সর্ষের তেল যে কালার হয় সেই কালারের চোখ। এই হচ্ছে হলো পর, গায়ে দেখুন আঁশগুলো দেখুন, প্রচুর রেয়ার বন্ধুরা, সচরাচর আপনারা দেখতে পাবেন না, একদম গ্যারান্টেড, ঠিক আছে। খুব কষ্ট করে এইসব পেয়ার আনা, মেন পেয়ার আমি দিতে পারবো না, ঠিক আছে। এগুলো নিয়ে আপনারা জোড়া বাচ্চা করতে পারবেন। দুটোই সবে সবে অ্যাডাল্ট হয়েছে। পাঞ্জা দেখুন, নর্মালি এদের দম 7 ঘন্টা 7.5 ঘন্টা দম দেয়, আর দেখতেও সেরকম দেখতেই পাচ্ছেন, হেডলাইন থেকে শুরু করে সব কিছু। এইটা হচ্ছিল এর মাদি, হালকা চোখের সাথে দেওয়া আছে, কারণ জোরটা তাহলে খুব সুন্দর হবে। জাস্ট পট্টি দেখুন বন্ধুরা, মাদির পট্টি দেখুন, একদম মোটা পট্টির পায়রা। এই হচ্ছে হলো মাদি। দেখতে যেরকম বন্ধুরা রেজাল্টও ঠিক সেরকমই, খুবই সুন্দর দেখতে লাগবে। আপনারা যারা যারা মেছুয়া লাভার আছে তারা কমেন্ট করবেন। আর একটা খুব ভালো সংবাদ আছে, ঠিক আছে, আপনারা ফ্রিতে পেতে চলেছেন দুখানা পায়রা। আগের ভিডিওর যেমন আরসাদ জোড়া ছিল, সবাই বলছিলেন দাদা ওই পেয়ারটাই গিভ অ্যাওয়ে করতে, তো আমি ওই পেয়ারটা আমি আর সেল পোস্টে রাখলাম না, একেবারে গিভ অ্যাওয়ে করবো। তো যাদের যাদের আপনার গিভ অ্যাওয়ের ব্যাপারটা জানেন না, আমার 4000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে বলে ফ্রিতে এক জোড়া পায়রা পেয়ে যাবেন, জাস্ট কিছু প্রসেসের মাধ্যমে। দেখে নিন অল ওভার লুক এটা, দেখুন জোড়াটা দেখুন বন্ধুরা। তো এই জোড়ার দাম আছে 1800 টাকা, একদম ফিক্সড রেট। যদি কারোর দামে পোষায় তাহলে আপনারা কল করবেন, কারণ খুবই রেয়ার, মানে আমি ভিডিওতেই বলে দিচ্ছি প্রচুর রেয়ার জোড়া এগুলো, ঠিক আছে। সচরাচর দেখতে পাবেন না এইসব লাইনের পায়রা। আমার লফ দিয়ে অনেক দিন পর আপনারা ইউটিউবে আপনারা সার্চ করে দেখে নেবেন, অনেক দিন পর আমার লফ থেকেই এই পেয়ার যাচ্ছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন। নেক্সট দেখাচ্ছি অন্ধ্রের একটা নট, ফুলশিরা জেনারেশনের, একদম লাইট চোখের পায়রা, অরেঞ্জ আইসের। দেখে নিন পায়রা। এই জোড়া আগের দিন একটা ডিম দিয়েছে, আর কালকে আবার একবার ডিম দেবে। তো ডিম বাচ্চার কোনো প্রবলেম নেই, আপনারা যারা যারা নেবেন কালকের মধ্যে আপনাদের ঘরেই ডিম দিয়ে দেবে। আর একদম সেটিং জোড়া, কোনো জোর বসাতে হবে না, একদম ওল্ড জোড়া এটা, ঠিক আছে।
দেখে নিন কোয়ালিটি দেখে নিন। লেজটা ছেঁড়া আছে বন্ধুরা, একদম বাঁধানো লেজ বলবো না আমি, নীলদমা টাইপেরই আছে লেজটা, বাট একদম অরিজিনাল জিনিস। দেখে নিন পাঞ্জা দেখে নিন, হালকা হালকা পর আছে, একদম যেমনই পাঞ্জা। এই ছিল ওভারঅল লুক। প্রচুর সুন্দর পায়রা আপনারা বন্ধুরা অনেক কম টাকায় পেয়ে যাবেন, plus all over India delivery possible আছে। এইটা হচ্ছে এরই মাদি, একদম ব্লু পট্টির মাদি বন্ধুরা। আপনারা জানেন যে আমি সাদা পট্টিকে কখনোই ব্লু পট্টি বলি না, ব্লু পট্টি হলেই ব্লু পট্টি বলি, নয়তো আমি বলি না। মাদি দেখে নিন, একটু ডিপ চোখের আছে মাদি, জোড়াটা এইভাবে বসালে ভালো বাচ্চা হয়। মাদির ডানায় জাস্ট ভাইব্রেশনটা দেখবেন বন্ধুরা, দেখুন একদম কোয়ালিটির পেয়ার বন্ধুরা। কম দামে দিচ্ছি বলে এটা না যে বাজে পেয়ার দিচ্ছি, আপনাদের কোয়ালিটি আপনাদের চোখের সামনে। একদম 1600 টাকা আপনারা পেয়ে যাবেন, ফিক্সড রেট, কোনো বার্গেনিং হবে না। All over India delivery possible আছে, মাত্র 200 টাকার বিনিময়, ঠিক আছে? যেটা ডেলিভারি চার্জ হয় 200 টাকা, সেটাই। দেখে নিন একদম পাঞ্জাতে হালকা হালকা পর আছে, প্লাস নোখ ঠোঁট একদম কালো। এ হচ্ছিল মাদি অল ওভার লুক, একদম ফুলসিরা মাদি আছে। দেখে নিন জোড়াটা, দেখে নিন স্ট্যান্ডিং থেকে শুরু করে সব কিছু। তো আজকে এই জোড়াটাই লাস্ট জিনিস ভিডিওর মধ্যে দেখাচ্ছে, নতুন ভিডিওতে যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে পারচেস করে নেবেন। আজকের জন্য এইটুকুই, সবাইকে টাটা, বাই বাই।